আমার সমস্যা নাই মানে আমারই তো সমস্যা বিয়ের পর থেকে তুমি আমার গান কামে লাগাই দিছো আর আমি প্রত্যেক মাসে মাসে কাম করে টাকা নিয়ে আসি সেই টাকা দিয়ে তুমি কি করো জুয়া খেলো মদ খাও তা আমার সমস্যা থাকবো না তাই কার সমস্যা থাকবো ওই দাঁড়া কই তুই কাজে যাইতেছি তুমি দেখো না ঠিক আছে কিসের টাকা কালকে বেতন পাইছে বেতন টাকা দে আমার বেতনের টাকা তোমারে দিমু কে আমি দিবে দিবি আমি তো জামাই তুমি আমার জামাই তুমি যদি আমার জামাই হইতা তাহলে তুমি আমার কাছে টাকা চাইতা

ও আমার টাকা নিয়ে তুমি খাইবা আমার টাকা নিয়ে তুমি জুয়া খেলবা আর আমি তোমার কাছে টাকার হিসাব চাইলে আমি কই ফেরত দিব না এই কথা তুমি আমার শোনাও না তুই আমার বিয়েতে স্ত্রী আমি তোর টাকা নিয়ে জুয়া গাঞ্জা খাবো মদ খাবো যা খুশি তাই করবো তোদের কই ফেরত দিব কি লাগে রে একশোবার কই দিতে যেহেতু তুমি কাজ কাম করো না আমার কাছ থেকে টাকা পয়সা নিয়ে তুমি চলো তা আমি তোমার কাছে একশোবার কই ফেরত চামু যে তুমি আমার টাকা পয়সা দিয়ে তুমি কি করো আমি তো বললাম তুই এসেছ আমার বিয়েতে স্ত্রী আমি তোর টাকা নিয়ে যা মন চাই তাই করবো

আর আমি প্রত্যেক মাসে মাসে কাম করে টাকা নিয়ে আসি সেই টাকা দিয়ে তুমি কি করো জুয়া খেলো মদ খাও তা আমার সমস্যা থাকবো না তো কার সমস্যা থাকবো তুই যে কতটা ভালো সেটা ভালো বলেই জানি কি বলতে চাও তুমি তুই যে চাকরি করস তো লাং ভাতার অভাব নাই লাংয়া আহস তুমি কিছু জানিনা মুখ সামলায় এক কথা কও এই সহজ তোমরা আঙুল তোছ আমার উপরে তোর বেশি পাত্না গজাই গেছে না তো পাতনা ছাড়াই করার ব্যবস্থা আমি করতে আছি কি করবা তুমি তোরে আমি তালাক দিলাম দেও তুমি আমার তালাকই দেও কারণ মরা থেকে একদিন মরে যা অনেক ভালো ঠিক আছে তোর ব্যবস্থা আমি করতে আছি ভैया তোমার সাথে আমার কিছু কথা আছে। বল কীছে? আমি जिंदा আপনা কথাছি আমি আবার গার্মেন্টসে চাকরি নিমু। কেন কে কিছু কইছে? না না কেউ কিছু কই নাই আমারে। चलो চাকরি করবি কেন? সমস্যা কি? কোনো সমস্যা নাই মানে সারা দিন বাসায় একলা থাকি তো ভালো লাগে না। এই কারণে চিন্তা আপনা করলাম যদি আবার চাকরি দামি নি। দেখ গার্মেন্টস না করিয়া আমি বলি কি আবার বিয়া শাদি কর ভাইয়া আমার আর বিয়ে শাদি করার কোনো চিন্তা ভাবনা নাই আর তুমি আমারে দয়া করে এই কথাটা আর কইও না কারণ তুমি তো একটা পুরুষ তোমার তো সব খুইলা বলতে হইব না তাই না এই কারণে আমি চিন্তা ভাবনা করছি আর বিয়ে শাদি না আমি আবার আমার ওই চাকরি ডাতে জয়েন করব তারপর আরেকটা ভাইবা দেখ গার্মেন্টস চাকরি করবি আবার কি লাগবে বেক তাছাড়া বরং বিয়ে শি করে সংসার আদি কর সুখে থাকবি তোর আমি ভালো একটা ছেলে দেখে আবার বিয়ে দেখ না ভাইয়া আমি অনেক চিন্তা ভাবনা করেই এই ডিসিশনটা নিচ্ছি আর বিয়া শাদি বসবো না এখন আমি নিজে পায়ে নিজে দাঁড়ানোর চেষ্টা করতেছি আচ্ছা ঠিক আছে যেহেতু সিদ্ধান্ত নিয়েই ফেলাইছ সেখানে আর আমি কি বলবো তোর আর জোর করবো না তারপর যদি তোর মানে কখনো মনে হয় যে না তোর একজন সে সঙ্গী দরকার পাশে কারোর দরকার তুই বাইরে বলিস ভাই তোর ভালো থেকে একটা ছেলে তোর ব্যবস্থা করে দিব আমি চিন্তা করিস না আচ্ছা ঠিক আছে যা তাহলে যে সিদ্ধান্ত লাইছ এডি কর ঠিক আছে যাক চিন্তা করিস না আমি তো আসি বাচ্ছা যা